জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। তো সকলকে আমাদের চ্যানেলের আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা হতে চলেছে জন্মাষ্টমী বিষয়ে। একটুখানি দেরি হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে, একটু বলতে অনেকটাই দেরি হয়ে গেল। আগামীকালকে জন্মাষ্টমী আর আজকে ভিডিওটা পোস্ট হয়েছে। তো মানে একটুখানি ভিডিও এডিট করতে বা সমস্ত কিছু করতে একটুখানি দেরি হয়ে গেল বলতে গেলে। তো জন্মাষ্টমী বিষয়ে আজকের পুরো ভিডিওটা সর্বপ্রথমে বলি যে জন্মাষ্টমী এবার কবে পড়েছে। দেখুন, প্রতি বছর দুদিন যাবৎ জন্মাষ্টমী ব্রত পড়ে, এবারও তাই পড়েছে 26 আর 27। তবে আমরা করছি 26 তারিখে, যেহেতু 26 তারিখে দুপুরের দিকে অষ্টমী লাগবে এবং তারপরের দিন বিকেলে অষ্টমী ছেড়ে যাবে। তো ব্রতটা সেই অনুসারেই হয় যে শ্রীকৃষ্ণ তো অষ্টমীতে জন্ম নিয়েছিলেন, কৃষ্ণপক্ষের অষ্টমীতে। তো যদি অষ্টমী ছেড়ে গেল, অনেকে যারা 27 তারিখ করছে তারা নিজের নিজের গুরু পরম্পরা অনুসারে করছে, তবে আমাদের গুরু পরম্পরায় আমাদের গুরুদেবের অনুসারে আমরা 26 তারিখ করব। যেহেতু ওদিন রাত্রেবেলা অষ্টমী পাচ্ছে, তো সেদিন শ্রীকৃষ্ণের জন্ম হবে, সেই অনুসারে আমরা 26 তারিখ পুরো দিন উপবাস করব। যেভাবে আমরা কোনো ব্রত করি সম্পূর্ণ নির্জলা। যদি অসুবিধা হয় জল গ্রহণ করতে পারেন আপনারা, আর যদি তাও অসুবিধা হচ্ছে তাহলে আপনারা একাদশীর মতন করে, অর্থাৎ ফল বা অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনারা জন্মাষ্টমী ব্রত করতে পারেন। আর রাত্রেবেলা অর্থাৎ 26 তারিখ রাত্রেবেলাতে ভগবানকে মানে গোপালকে অভিষেক করিয়ে আর ভোগ লাগিয়ে তারপর সেই প্রসাদ দিয়ে আপনারা পারণ করবেন পরদিন সকালবেলা। ওদিন রাত্রেবেলা কিন্তু পারণ হবে না। অনেকে কী করে, সারাদিন জন্মাষ্টমী ব্রত করে রাত 12টার সময় প্রসাদ পেয়ে পারণ করে নেয়, সেটা নয়। পরদিন অর্থাৎ 27 তারিখ নন্দোৎসবের দিন আপনি প্রসাদ পেয়ে পারণ করবেন। এটা গেল। আর আরেকটা বিষয় যে গোপালকে যে অভিষেক করাবো, অনেকে রাত্রেবেলা করায়, তা রাত্রেবেলা করাতে পারেন, যেহেতু একজন সদ্যজাত শিশু জন্ম নেওয়ার পর তাকে স্নান করানো হয়, সেই হিসেবে আপনারা রাত্রে অভিষেক করাতে পারেন। আর অভিষেকের বিধি কী কী? সর্বপ্রথমে যদি কোনো উপকরণ না থাকে, কোনো কিছু না থাকে, পঞ্চামৃত সকলেই প্রস্তুত করতে পারবেন, সেটুকু সামর্থ্য ভগবানের কৃপা সকলেরই রয়েছে। তো পঞ্চামৃত অভিষেক অবশ্যই করাবেন। পঞ্চামৃত অভিষেক কী করে করায়? 5টে জিনিস একসাথে দিয়ে অভিষেক করানো হয়: দুধ, দই, ঘৃত, মধু আর হচ্ছে শর্করা মানে চিনি। তো 5টা জিনিস কিন্তু একসাথে মিশিয়ে অভিষেক করানো নয়, 5টা জিনিসকে আলাদা আলাদা পাত্রে রেখে সেটা দিয়ে এক এক করে অভিষেক করানো। আর 5টা জিনিস কি পরিমাণে তৈরি করবেন? পঞ্চামৃত তৈরি করার কিন্তু বিধি রয়েছে, এমন নয় যে যত ইচ্ছে তত ঘি, যত ইচ্ছা দুধ দিয়ে দিলাম হয়ে গেল, তা নয়। সর্বপ্রথমে যতটা দুধ নেবেন তার অর্ধেক নেবেন দধি, ঠিক আছে? তারপরে যতটা দধি নিয়েছেন তার অর্ধেক নেবেন শর্করা বা চিনি। চিনিটাকে আপনি কি করবেন, একটুখানি মিক্সিতে বা শিলপাটায় গুঁড়ো করে ছোট্ট কোনো পাত্রে জলের সাথে মিশিয়ে রাখতে পারেন, একটুখানি গুলে যাবে, সেটা দিয়ে স্নান করাতে সুবিধা হবে। তো যতটা ঘৃত নেবেন, যতটা দধি নেবেন তার অর্ধেক নেবেন সেই শর্করা, আর যতটা শর্করা হবে তার অর্ধেক ঘৃত, এবং যতটা ঘৃত হবে তার অর্ধেক মধু। এই অনুপাতে আপনারা দিয়ে পাত্রে আলাদা আলাদা করে রেখে দেবেন এবং সব কিছুর মধ্যে অবশ্যই তুলসী অর্পণ করবেন, পুষ্প অর্পণ করতে পারেন, তবে তুলসী সব কিছুতেই অর্পণ করবেন এবং তারপর সেটা দিয়ে অভিষেক করাবেন এক এক করে। এবং সমস্ত কিছু দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পর তারপর শুদ্ধ জল দিয়ে অভিষেক করাবেন, যেহেতু তখন গোপালের গায়ে দুধ দই সব লেগে থাকবে। তো শুদ্ধ জল অর্থাৎ প্লেন জল দিয়ে তার মধ্যে আপনি অগুরু দিতে পারেন, অল্প করে, বেশি নয়, অগুরুতে চোখ জলে বেশি দিলে। অল্প করে অগরু একটুখানি কর্পূর দিয়ে তুলসী পত্র দিয়ে আপনি সেটা সেই শুদ্ধ জল দিয়ে আপনি অভিষেক করাবেন। সমস্ত উপকরণই অল্প করে শঙ্খের মধ্যে নিয়ে নিয়ে আপনি অভিষেক করাবেন। আর এটা গেল অভিষেকের বিধি। তারপরে তো সুন্দর করে অভিষেক হয়ে যাওয়ার পর গোপালকে নতুন পোশাক পরিধান করানোর পালা, কেননা জন্মদিনে আমরা প্রত্যেকে নতুন পোশাক ধারণ করি, তো গোপালও সেটাই করবে। আর সবথেকে ভালো হয় যদি হলুদ রঙের পোশাক, হলুদ নীল এই রঙের পোশাক ধারণ করানো যায়, কেননা হলুদ তো খুব শুভ রঙ এবং আমাদের শ্রীকৃষ্ণ পীতাম্বর পোশাকই ধারণ করেন বেশি, তো হলুদ পোশাক গোপালকে ধারণ করাবেন। আর শৃঙ্গার গয়না নিজের ইচ্ছে মতন যা আপনাদের মনের ভাব সেই অনুসারে পরাবেন। ফুলের মালা নিজের হাতে তৈরি করবেন, বাজার থেকে কিনে এনে পরানোটা এক, তবে নিজের হাতে গাছে যে কটা ফুল হয়েছে সেটা দিয়ে নিজে তৈরি করে মালা পরানো আনন্দটাই অন্য, তো আপনি সেভাবে করবেন। আর তারপর তুলসীপত্র অর্পণ করবেন গোপালকে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আসনে বিরাজমান করবেন এবং তারপরে আপনি কি করবেন, ভোগ লাগাবেন। এবার দেখুন, যেদিন উপবাস হবে, যেদিন আমরা ব্রত করব জন্মাষ্টমীর, সেদিন আপনি অন্ন ভোগ লাগাতে পারবেন না। সেদিন আপনাকে মিষ্টি জাতীয় কোনো কিছু ভোগ, যেমন ক্ষীর, ক্ষীর বলতে অন্নের ক্ষীর নয়, শ্যামাইয়ের ক্ষীর, কিংবা আপনি চাইলে ছানার পায়েস, এগুলো করে দিতে পারেন। আর তারপর লুচি, মালপোয়া, তালের বড়া তো অবশ্যই দেবেন, তালের ক্ষীর, তালের বড়া, তাল তো অবশ্যই ভোগে লাগবে। এই সমস্ত কিছু, বিভিন্ন রকমের মিষ্টি, চাইলে চকলেট, যেহেতু গোপাল ছোটো বাচ্চা, তো সেই অনুসারে আপনারা মিষ্টি জাতীয় ভোগ সেদিন লাগাবেন, সেদিন অন্নভোগ লাগবে না। তারপরের দিন অর্থাৎ নন্দ উৎসবের দিন আপনি মন মতন করে রসই করে ভোগ লাগাবেন। আর ক্ষমা করবেন, ভিডিওটা একটুখানি অফ করে দিতে হয়েছিল, নিচ থেকে মা ডাকছিল জন্য চলে এসেছিলাম ছাদ থেকে। তো এখন ঘরে এসে পড়েছি, বাকিটা এখন বলছি। তো যেটা বলছিলাম যে নন্দ উৎসবের দিন আপনারা বিভিন্ন রকমের মনের মতন রান্না করে ভগবানকে ভোগ লাগাবেন। যারা দীক্ষিত এবং যাদের অধিকার রয়েছে অন্নভোগ সেবা দেওয়ার, তারা তো পোলাও, পুষ্পান্ন বা মিষ্টান্ন, বিভিন্ন রকমের রসা অনেক কিছু করে দেবেন। যারা অন্নভোগ দিতে পারবেন না তারা তো বিভিন্ন রকমের রসা করে দেবেন, পনিরের রসা, তারপরে ছানা দিয়ে বড়া করে সেটার রসা, ধোকার ডালনা, এছাড়াও লুচি, মিষ্টি, তার সাথে আপনারা তৈরি করে দিতে পারেন সেমাই, ঝাল সেমাই মানে সেমাইয়ের পোলাও, চিড়ার পোলাও, এ সমস্ত কিছু আপনারা অবশ্যই ভোগ লাগাতে পারেন। সুন্দর সুন্দর করে একদম পুরো ভরে ভরে পারস সাজিয়ে আপনারা ভোগ লাগাবেন, মনের মতন করে ভোগ লাগাবেন। আর তার সাথে সাথে চকলেট, যেহেতু বললাম আগেই যে গোপাল ছোট বাচ্চা, আপনারা চকলেটের ভোগ লাগাতেই পারেন। তবে চকলেট ভোগ লাগানোর সময় অবশ্যই দেখবেন যে সেটা যেন মানে ইনগ্রেডিয়েন্টস ফলো রাখবেন, যেমন তেমন কোনো কিছুই দোকান থেকে এনে ভোগ লাগাবেন না এভাবে ডাইরেক্ট। অনেকে কী করে কেক, এই জিনিসটা যেটা বলতে চাই আমি, যে অনেকে কী করে কেক এনে ভোগ লাগায়। বাড়িতে কেক তৈরি করে ভোগ লাগাতে পারেন অবশ্যই, কিন্তু কোনো দোকান থেকে নিরামিষ করে কেক অর্ডার দিয়ে বানিয়ে ভোগ লাগানোটা উচিত নয়। কেননা সেখানে আমিষ কেকও তো তৈরি হয়, তো একই চুলোতে আপনার জন্য তৈরি করবে, তারা তো আর আপনার জন্য আলাদা চুলোর ব্যবস্থা করবে না। তো সেজন্য কেক ভোগটা অ্যাভয়েড করবেন যদি বাড়িতে না বানাতে পারেন। এই গেল মোটামুটি জন্মাষ্টমীর বিষয়। আর সুন্দর করে ডেকোরেশন করবেন, আসন ফুল দিয়ে, বেলুন লাগাবেন চাইলে, জন্মদিন যেহেতু ফুল দিয়ে সব কিছু দিয়ে খুব সুন্দর করে সাজাবেন। তো এই হলো জন্মাষ্টমী বিষয়ে সমস্ত কিছু, যেটুকু যেটুকু জানি, যেটুকু যেটুকু মানে আমরা পালন করি সেটুকু বলার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই এভাবেই পালন করবেন। আর নিজের ভাব অনুসারে আপনাদের যেটা পছন্দ হয় সেটা করবেন, যেটাতে মনে হবে যে আপনাদের গোপাল সোনা খুশি হবে সেগুলো করবেন। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের জন্মাষ্টমীর বিষয়ে একটুখানিও আপনারা এই ভিডিওটা জেনে উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা চাইলে শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও দেখতে এবং তার সাথে সাথে আমাদের নীলমণির জন্মাষ্টমী পালন এবং জন্মাষ্টমী ডেকোরেশন সমস্ত কিছু দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর।